বর্তমানে বাংলাদেশে অনেক গরম পড়তেছে, যার কারণে অধিকাংশ মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। আর এত গরমে হিট স্ট্রোক করার লক্ষণ থাকে অধিকাংশ। আমার ফুফিও এবং আমার আঙ্কেল দুজনেই স্ট্রোক করেছে। আমার ফ্যামিলিতে দুজনেই হিট স্ট্রোক করেছে। তাই আমরা যারা প্রয়োজনে বের হব বাসা থেকে, নিজেকে প্রোটেক্ট করে তারপর বের হব। আর যারা বাসায় আছি রোদে কম যাব। আর নিজের বাসাটাকে কিভাবে ঠান্ডা রাখবো, নিজে কিভাবে গরম থেকে বাঁচবো সেই উপায়গুলো বের করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Afsana Mimi lifestyle blog video থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটার কোথাও কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর নতুন কেউ আসলে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে সঙ্গে থাকবেন। এত গরম, কোনো নাস্তা কোনো খাবারই ভালো লাগতেছিল না। তো আজকের নাস্তার ব্যবস্থা কি করলাম দেখুন। গরম গরম পেঁয়াজু আর হচ্ছে আলু ভর্তা। চলুন আগে রেডি করি। এই তো এত গরমে কোনো খাবারই খেতে ইচ্ছে করতেছিল না, তাই এই খাবারটা নিয়ে নিয়েছি। বরাবরই পান্তা ভাত আমার অনেক পছন্দ, তা আমার মতো কে কে পছন্দ করেন পান্তা ভাত বলবেন। আর এখন চলে গেলাম ছাদে। এই তো পান্তা ভাত খাবো, তার সাথে কাঁচা লঙ্কা না নিলে হয়। একদম টসটসে গাছ থেকে টাটকা কাঁচা সবুজ কাঁচামরিচ নিয়ে এসেছি গ্রানালা। চলুন ভাতের সাথে মাখিয়ে খাবো।
বসে পড়লাম সকালে নাস্তা করার জন্য। এই তো গ্রানালা টসটসে টাটকা মরিচটা আমি ভাতের সাথে মাখিয়ে নিয়েছি, সাথে কিন্তু শুকনো মরিচও আছে। আর এখন এই তো আমি মুখে দিয়েছি, মনে হয়েছে মাখনের চেয়েও মজা। আসলে এই খাবার যদি তিন বেলাও খাওয়া যায় আমার মনে হয় না যে ভালো লাগবে না। যাই হোক, খেতে খেতে বলতেছি কিভাবে বাসা ঠান্ডা রাখবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আমি লাস্টে বলে দেব। আর এখন এই তো প্লেটে সব খাবার সাবার করে নিয়েছি, একদম চেটে পুটে সব শেষ করেছি। তারপর বিকেলে একটু মার্কেটে গিয়েছি। এই তো এই গরমে একটু কটন কাপড়গুলা সবাই পরার চেষ্টা করবেন, যে কাপড় চোপড়গুলা আরামদায়ক হয় সেগুলাই নেবেন। এই তো আমি এখন কাপড় চোপড় নিয়ে চলে গেছি রেস্টুরেন্টে, একটু রাতে খাবার খেয়েই বাসায় যাব। বাসায় এসে এই তো দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে কি কি কটনের এই যে কাপড় চোপড়গুলো নিয়েছি। আর এখন চলুন যেই উপায়টার কথা বলেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ঘর মোছার জন্য পানি নিয়েছি। গরমে ফ্লোরটা অনেক গরম হয়ে থাকে। দেখুন আমি পানির সাথে কি মিক্স করলাম, আমি পানির সাথে বরফ মিক্স করে নিয়েছি। বিশ্বাস করেন বন্ধুরা, আমার এই উপায়টা আপনারা একবার হলেও ট্রাই করবেন। দুই তিন ঘন্টা আপনার বাসার ফ্লোরটা এবং বাসা ঠান্ডা থাকবে। কেউ যদি এটা ট্রাই করেন আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।